স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবার উপরে শান্তি কামনা করে শুরু করছি আজকের আয়োজন। বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্রের নাম শাকিব খান। আর শাকিব খান মানেই নতুন নতুন চমক নিয়ে তিনি সবার মাঝে হাজির হন। উনিশশো নিরানব্বই সালের অনন্ত ভালোবাসার মাধ্যমে সোহানুর রহমান সোহানের হাত ধরে বাংলা চলচ্চিত্রে কিংবদন্তি হিরোর আবির্ভাব ঘটে। সে থেকে আজকে চলমান আছে তার সাফল্যের জয়গাথা। তিনি নিজেকে এখন অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তিনি বর্তমানে ঢাকা ক্যাপিটালসের স্বত্বাধিকারী। তার প্রতিষ্ঠান রিমা হারলেন এর মাধ্যমে তিনি ঢাকা ক্যাপিটালস বিপিএল এর দল কিনেছেন। আশা রাখি সেটাতেও তিনি বাজিমাত করবেন, আমরা সে আশা রাখতে পারি। আপনারা শাকিব খানের দলকে সাপোর্ট করবেন। শাকিব খান বরাবরই ভালো মানের সিনেমাতে তিনি কাজ করেছেন, এখনও কাজ করে যাচ্ছেন। তার যে সকল সিনেমা আপনারা দেখেছেন সেগুলো তো অবশ্যই জানেন যে তার কত ভালো ভালো তিনি সিনেমা উপহার দিয়েছেন। আর শাকিব খান মানেই নতুন নতুন চমকদার গল্প, নায়িকার আবির্ভাব থাকে। আর শাকিব খান বরাবরই ভালো গল্পের পিছনে নিজের শ্রম দিয়ে থাকেন। আশা রাখি আপনাদের সহযোগিতা আমরা পাবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মূল্যবান সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বেশি প্রেরণার উৎস হয়ে থাকবে। তো যাই হোক, শাকিব খানের বরবাদ ছবি নিয়ে যেটা বলতেছিলাম, বলতে চাচ্ছি যেটা, বরবাদ ছবিটি লুক এখনও প্রকাশ পায়নি, কারণ লুক বা নায়িকা সম্পর্কে আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। এগুলো সময় সাপেক্ষ ব্যাপার হলেও এগুলো অবশ্যই সবার সামনে আসবে। যেমন দরদের একের পর এক চমক এসেছে, দরদের আপডেট আপনারা পেয়েছেন আমাদের চ্যানেলের মাধ্যমে। আশা রাখি বরবাদের বিষয়টিও আপনারা জানতে পারবেন এবং আপনাদের সাথে নিয়েই ভালো ভালো কিছু উপহার দেওয়া হবে। তো যাই হোক, যাওয়ার পথে একটি উপদেশ, সেটা হলো সত্যতার সাথে নিজের জীবনযাপন করতে হলে কষ্ট হলেও পিছু পা হবেন না, কারণ সততা মানুষকে সুন্দর কিছু উপহার দেয় আর অসততা মানুষকে ধ্বংস করে দেয়। আপনারা অবশ্যই সৎ থাকবেন এবং সৎভাবে জীবনযাপন করবেন। ভিডিওটি কেমন ছিল জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। ধন্যবাদ। স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবার উপরে শান্তি কামনা করে শুরু করছি আজকের আয়োজন।
বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্রের নাম শাকিব খান। আর শাকিব খান মানেই নতুন নতুন চমক নিয়ে তিনি সবার মাঝে হাজির হন। উনিশশো নিরানব্বই সালের অনন্ত ভালোবাসার মাধ্যমে সোহানুর রহমান সোহানের হাত ধরে বাংলা চলচ্চিত্রে কিংবদন্তি হিরোর আবির্ভাব ঘটে। সে থেকে আজকে চলমান আছে তার সাফল্যের জয়গাথা। তিনি নিজেকে এখন অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তিনি বর্তমানে ঢাকা ক্যাপিটালসের স্বত্বাধিকারী। তার প্রতিষ্ঠান রিমা হারলেন এর মাধ্যমে তিনি ঢাকা ক্যাপিটালস বিপিএল এর দল কিনেছেন। আশা রাখি।